নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব তোমাকে ইনোসেন্ট ভেবে তোমার পার্টনার তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল, তোমার সাথে মাইন্ড গেম খেলে তিনি থার্ড পার্টিতে চলে গেছেন তোমাকে ছেড়ে। আজকে রিডিংয়ে দেখব তোমাকে যে তিনি ঠকালেন, তোমাকে কষ্ট দিলেন, তোমার চোখের জল তিনি ঝরালেন, তিনি কি তার কর্মফল পাচ্ছেন? যদি পেয়ে থাকেন তবে কি কর্মফল তিনি এখন পাচ্ছেন সেটাই আজকে দেখব এই রিডিংয়ে। চলো দেখি। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সকে ঠকিয়ে তার পার্টনার কি আজকে তার কর্মফল পাচ্ছে, কি কর্মফল পাচ্ছে প্লিজ দেখাও। কি চলছে তার জীবনে, প্লিজ গাইড করো ইউনিভার্স। ডেফিনেটলি কর্মফল তো অবশ্যই পাচ্ছে। প্রথমেই ভীষণ negative card, nine of swords. তার রাতের ঘুম উড়ে গেছে, তিনি এখন ঘুমাতে পারছেন না। Five of pentacles, the emperor, king of pentacles, four of swords, and bottom of the ডেকে আছে থ্রি অফ ওয়ান্ডস। ক্লারিফাই নিয়ে নিচ্ছি সবকটা কার্ডেরই। Please clarify three of wands, three of wands clarify.
Ace of Swords. Please clarify Nine of Swords. Nine of Swords, clarify. Knight of Wands. Please clarify Five of Pentacles. Three of Cups. Please clarify the Emperor. Seven of Wands. Please clarify King of Pentacles. Knight of Swords. Please clarify Four of Swords. Ten of Cups. তো বন্ধুরা, তোমার পার্টনার কি এখন তার কর্মফল পাচ্ছে? ডেফিনেটলি তিনি তার কর্মফল অবশ্যই পাচ্ছেন। কি কর্মফল পাচ্ছে সে? তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন, এখন তিনি থার্ড পার্টি থেকে বেরোতে চাইছেন। কেন তিনি বেরোতে চাইছেন থার্ড পার্টির থেকে? থার্ড পার্টি সম্পর্কে তার একটা ধারণা ছিল, কিন্তু তার সেই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত। এমন কোনো গোপন তথ্য আছে এই থার্ড পার্টির যেটা তোমার পার্টনারের থেকে লুকানো হয়েছিল, থার্ড পার্টি তাকে লুকিয়েছিল, সেই সত্যটা তোমার পার্টনারের সামনে উদ্ঘাটিত হয়েছে।
এমন এক সত্য যেটা হয়তো তোমার পার্টনারের, কি বলবো, হয়তো উনি ভাবতেও পারেননি এমন কোনো গোপন সত্য আছে এই থার্ড পার্টি, সেটা থাকতে পারেনি, হয়তো সেটা ভাবতে পারেননি। এবং যখনই এই সত্যটা তার সামনে উদ্ঘাটন হয়েছে তখন তিনি এই সিচুয়েশান থেকে বেরোতে চাইছেন। এবং এই যে সত্যটা উদ্ঘাটন হয়েছে সেটা ইউনিভার্সের তরফ থেকেই তোমার পার্টনারের সামনে আনা হয়েছে। এমন একটা সিচুয়েশানে তোমার পার্টনার এখন পড়ে গেছে, না পারছে থাকতে, না পারছে সেখান থেকে বেরোতে, কিন্তু তিনি প্রাণপণ চেষ্টা করছেন এই থার্ড পার্টির সিচুয়েশান থেকে তিনি বেরোতে। বেরিয়ে তিনি এখন ভাবছেন তোমার দিকে আসবেন। এখন তার তোমার কথা মনে পড়ছে, তোমার ভ্যালুটা এখন তিনি বুঝতে পারছেন। তোমাকে অবহেলা করে তিনি যে কত বড় ভুল করেছেন সেটা তিনি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। বর্তমানে তিনি রাত্রে ঘুমাতে পারছেন না, তার রাতের ঘুম উড়ে গেছে যে তিনি কত বড় ভুল করেছেন, কাকে ছেড়ে তিনি কাকে চুজ করেছেন, কোথায় গিয়েছিলেন, এবং তিনি যার কাছে গিয়েছিলেন সে একটি নেগেটিভ মানুষ। এবং তোমার পার্টনার এই নেগেটিভ মানুষের সাথে থেকে তার চারপাশটাও একদম নেগেটিভ করে ফেলেছেন। তিনি যেদিকেই তাকাচ্ছেন এখন সেখানেই অন্ধকার দেখছেন। তোমাকে ছেড়ে গেছেন, এখন না পারছে তোমার কাছে ফিরে আসতে, না পারছে থার্ড পার্টির সাথে থাকতে। এবং তোমাকে হারিয়ে ফেলার যন্ত্রণা এখন তিনি কাতর হয়ে আছেন। প্যাশনেটলি চাইছে তোমার কাছে আবার ফিরে আসতে, কিন্তু কি কোন মুখে আসবেন তার তো সে মুখই নেই। প্রবল আকর্ষণ তোমার প্রতি তিনি ফিল করছেন এই মুহূর্তে। চাইছে খুব তাড়াতাড়ি এই থার্ড পার্টি সিচুয়েশান থেকে বেরিয়ে তোমার কাছে ফিরে আসতে। একেই বলে কর্মফল, যেমন কর্ম তেমন ফল। আমার নাম নিয়ে কেউ চোখের জল ফেলবে আর আমি সুখে থাকবো, ভালো থাকবো, এটা হয় না। নীতি ধর্ম বলে তো কিছু আছে, তাই না? ঈশ্বর সব কিছু দেখেন, সময় মতন সুদে আসলে সেটাই আবার তার কাছে ফিরিয়ে দেন। যে যেমন কর্ম করবে সে তেমনই কর্মফল পাবে। একটা সময় তিনি তোমাকে একটা খুব বাজে সিচুয়েশনের মধ্যে ফেলে গেছিলেন।
হতে পারে সেই সময় তার তোমার কোনো শারীরিক প্রবলেম থাকতে পারে বা আর্থিক প্রবলেমে তোমার সেই সময় ছিল, যে সময়টা তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গেছিল। এবং এই যে তোমাকে ছেড়ে তিনি চলে গেছিলেন, তার মধ্যে তো কোনো কি বলবো, মানে don't care এরকম একটা সিচুয়েশান, মানে এরকম একটা মনোভাব ছিল তার মধ্যে। তোমার কি হলো তাতে তার কি আসে গেল, তার ভালো থাকাটাই তার কাছে বড় হয়ে দাঁড়িয়েছিল। এবং তোমাকে এই একটা করুণ সিচুয়েশানের মধ্যে ফেলে তিনি থার্ড পার্টির সাথে তখন প্রচুর এনজয় করেছিলেন, সেলিব্রেশন করেছিলেন থার্ড পার্টির সাথে। যে সময়টা তোমার তার সাপোর্টের প্রয়োজন ছিল, সাপোর্ট তো দূরে থাক, কিভাবে তোমাকে অধঃপতনের দিকে ঠেলে দেবেন তিনি, সেটাই তিনি করেছিলেন এবং থার্ড পার্টির সাথে তিনি এনজয় করেছিলেন থার্ড পার্টিকে নিয়ে। এখন তিনি তার কর্মফল ভুগছেন। এখন তিনি যে সিচুয়েশানে তোমাকে ফেলেছিলেন সেই ঠিক সেম সিচুয়েশানে এখন পড়েছেন। এখন তার মেন্টাল এবং আর্থিক সাপোর্টের প্রয়োজন। হতে পারে বর্তমানে ইনি অসুস্থ। এখন তিনি চাইছেন তুমি তাকে সাপোর্ট করো, যাতে এই সিচুয়েশান থেকে তিনি বেরোতে পারেন। এনার মধ্যে প্রচুর ইগো ছিল, অহংকার, কেননা তিনি ভীষণ স্টেবল একজন পার্সন। হতে পারে ইনি কোনো সরকারি উচ্চ পোস্টে চাকরি করেন, আর যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে এনার বড় বিজনেস আছে। তিনি মনে করতেন তিনি তো ভীষণ স্টেবল, তিনি যেখানেই যাবেন, যার কাছেই যাবেন, সেই তাকে মাথায় তুলে রাখবে। তার সে অহংকার, তার সে দর্প আজ আজকে চূর্ণ হয়েছে। তিনি বুঝতে পারছেন যে তিনি ভুল করেছেন, যার জন্য তিনি তোমার কাছে এখন ফিরে আসতে চাইছেন। একটা সময় তোমাকে একটা বাজে সিচুয়েশনের মধ্যে ফেলে তিনি চলে গেছিলেন, তোমার রেসপন্সিবিলিটি তিনি নেননি। এখন চাইছে তোমার কাছে ফিরে এসে তোমার রেসপন্সিবিলিটি নিতে। শুধু তাই না, তোমাকে তিনি প্রোটেক্টও করতে চাইছেন। কিন্তু তিনি দেখছেন তুমি তো তার থেকে একটা স্ট্রং বাউন্ডারি সেট করে রেখেছো। তোমার চারপাশে তুমি ভারত আর পাকিস্তানের যে বর্ডার থাকে তেমনই একটা বর্ডার তুমি তুলে দিয়েছো, যাতে এই বাউন্ডারির মধ্যে তোমার পার্টনার ঢুকতে না পারে। সেটা তিনি দূর থেকে দেখছেন আর মনে করছেন এটা তো হওয়ারই ছিল, এটা তারই কর্মফল।
তিনি তো তোমার কাছে ফিরে আসতে চাইছেন, তোমার রেসপন্সিবিলিটি নিতে চাইছেন, কিন্তু তিনি কোথাও যেন বাধা পড়ে আছে। এই বাঁধনটা ছেড়ে তিনি বেরোতে পারছেন না। হতে পারে ইনি ম্যারিড, এনার একটু সন্তান থাকতে পারে, হয়তো তার জন্যে তিনি তোমার দিকে আসতে চেয়েও আসতে পারছেন না। কিন্তু যতই বাধা থাকুক না কেন তিনি তোমার কাছে আসবেন। সমস্ত বাধা বিপত্তিকে কাটতে কাটতে তিনি তোমার কাছে আসছেন। কারণ এই মানুষটি জীবনে এখন প্রতিকূল পরিস্থিতি চলছে, যার সাথে তিনি লড়াই করছেন, যার সাথে ভালো থাকবে বলে তিনি গেছিলেন, এখন তার সাথেই তাকে লড়াই করতে হচ্ছে এবং তিনি সেখান থেকে পালাতে চাইছেন। এমন একটা সিচুয়েশনের মধ্যে তিনি পড়ে গেছেন যে সেখানে তিনি পুরোপুরি স্যারেন্ডার মুডে চলে গেছেন। সব কিছু এখন তার হাতের বাইরে, পরিস্থিতিটা এমনই জটিল, যার জন্য তিনি এখন কি করছেন, ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন যে তিনি তো ভুল করেছেন, ইউনিভার্স যেন তাকে ক্ষমা করেন এবং এই সিচুয়েশান থেকে ইউনিভার্স যেন তাকে বের করে আনেন, সেটা তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন। আর তিনি তোমাকে নিয়ে ডে ড্রিম করছেন। কি ডে ড্রিম করছেন? যে তোমার সাথে তার একটা হ্যাপি ফ্যামিলি হবে, তিনি তোমার কাছে ফিরে আসবেন এবং ইমোশনালি ফুলফিলমেন্ট তোমার সাথে, সেটা তিনি ভালোভাবেই এখন বুঝতে পেরেছেন এবং তিনি চাইছে পরিপূর্ণ একটা হ্যাপি ফ্যামিলি তোমার সাথে তিনি তৈরি করবেন। এটা নিয়ে তিনি এখন ডে ড্রিম করছেন। তো বন্ধুরা, তোমার পার্টনার ডেফিনেটলি তার কর্মফল অবশ্যই পাচ্ছেন, সেটা তো তুমি দেখতেই পেলে। তিনি চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে। যে ছেড়ে চলে গেছিল সে আবার তোমার কাছে ফিরে আসতে চাইছে, নতুন করে সম্পর্কটাকে আবার শুরু করতে চাইছেন তিনি। পরিপূর্ণ একটা হ্যাপি ফ্যামিলি তিনি তোমার সাথেই তৈরি করতে চাচ্ছেন, তার জন্য তিনি ডে ড্রিম করছেন। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.